তিনজন উপদেষ্টারে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করান।
সচিবালয়ের ভিতরে আগুন লাগছে, ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না।
সচিবালয়ের ভিতরে আগুন লাগাটা সন্দেহজনক। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আসলে দেখেন, তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করার হুমকি দিচ্ছেন, চব্বিশ ঘন্টার সময় দিচ্ছেন সাধারণ জনগণ। ভিডিওটি আগে আপনারা দেখুন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতেছি। ভিডিওটি দেখে আসুন প্লিজ।
তিনজন উপদেষ্টারে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করান।
সচিবালয়ের ভিতরে আগুন লাগছে, ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না।
সচিবালয়ের ভিতরে আগুন লাগাটা সন্দেহজনক। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, এর বিশেষ তদন্ত নেন। আর আপনার তিনজন উপদেষ্টারে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে পদত্যাগ করান। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, সাংস্কৃতিক মন্ত্রণালয় উপদেষ্টা, এরা কোনো যোগ্যই না। এদের মতো লোকদের দেশ চলে না। দেশে জ্ঞানী লোক আছে, তাদের দিয়ে আপনি দেশ চালান। স্বরাষ্ট্র এই সচিবালয়ের ভিতরে আগুন লাগার বিশেষ তদন্ত করান। এখানে আগুন ধরার ভিতরে কোনো কাহিনী আছে।
অবশ্যই আছে,
এই এই বিল্ডিং এ কারা ছিল তাদের ধরেন, এখানে সিকিউরিটি গার্ড যারা ছিল তাদের ধরেন, ধরে একটা সুস্থ ব্যবস্থা নেন।
অবশ্যই।
এক একের পর এক এক ঘটনা ঘটেই যাচ্ছে, আপনারা আসামিগুলো ধরতেছেন না। বিশ্ব ইজতেমায় ঘটনা ঘটছে, পুলিশ কোনো কাজ করে না। এই চার মাস হয়ে গেছে, কোনো থানায় এখনো পুলিশ একটা জিডি না, না সেই জিডি কোনো তদন্ত করে না। কারণ কারণ যারা অর্ডার দিবে তারাই অর্ডার দেয় না। পুলিশ কি করবে? পুলিশ নীরব ভূমিকা পালন করতেছে। চব্বিশ ঘন্টার ভিতরে এই তিনজন উপদেষ্টারা পদত্যাগ করেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি তো এটা খুবই দুর্বল। সচিবালয়ের ভিতরে আগুন লাগছে, ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারে না। এখানে তো একটা ইউনিট করা থাকবে ফায়ার সার্ভিসের। আগুন লাগার মধ্যে পাঁচ মিনিটের ভিতরে যেন যে কোনো ব্যবস্থা নেওয়া যায়। ধরেন প্রাকৃতিকভাবে আগুন লাগলো, শীতের সিজন, ড্রাই সিজন লাগতে পারে, কিন্তু ভিতরে এরকম ব্যবস্থা থাকবে না। সচিবালয়ের ভিতরে তো অনেক মূল্যবান নথিপত্র, কাগজপত্র সবকিছুই থাকে, তাই না? তো আগুন লেগেছে মেনে নিলাম, কিন্তু এটা তো পাঁচ মিনিটের ভিতরে এটা তো রেস্কিউ টিম এখানে রেস্কিউ করতে হবে, এটা আগুন নিবানোর জন্য কাজ করতে হবে। যা শুনলাম আধা ঘন্টা এক ঘন্টার নাকি ঢুকতেই পারে নাই ভিতরে। তো আগুন তো পুরো একদম সব ছাই হয়ে যাওয়ারই কথা। ওই কক্ষগুলোতে আগুন লাগানো হয়েছে, বিশেষ করে আসিফ সাহেব, নাহিদ সাহেব যে মন্ত্রণালয়গুলো দেখতেছেন, এসব মন্ত্রণালয়ে নাকি স্পেসিফিক আগুনটা লেগেছে। তো এটা তো বিশ্লেষণ করলে অনেকটাই ক্লিয়ার হয়ে যায় যেটা পরিকল্পিত কি না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম একটা বাংলাদেশের এটাকে একটা হার্ট বলা চলে, হৃৎপিণ্ড। হ্যাঁ, এইখানে আগুন লেগেছে, আগুন নির্বাপন ব্যবস্থা এত দুর্বল থাকবে কেন? এটা ভিতরে তো ফায়ার সার্ভিসের একটা ইউনিট থাকবে অলওয়েজ। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে গেটগুলা করা হয়েছে, এখানে কিছু ইঞ্জিনিয়ারিং কিছু ত্রুটিও আছে। গেট দিয়ে ফায়ার সার্ভিসের গাড়ি নাকি ঢুকতেছিল না, যার দরুন ঢুকতেই নাকি গাড়ি অনেকটা লেট করে ফেলেছে। তো এই সমস্ত কিছু বিবেচনা করলে বন্ধের দিন রাতের বেলা আগুন এবং স্পেসিফিক কিছু কক্ষে কিছু মন্ত্রণালয় আগুন, এটা অনেকটাই বোঝার অবকাশ থাকে না যে এটা পরিকল্পিত। হ্যাঁ, আর দুই নাম্বার কথা হচ্ছে স্পেসিফিক কিছু রুমে যেহেতু লেগেছে, ওইখানে অনেক গুরুত্বপূর্ণ নথি আছে, আমরা শুনতে পাচ্ছি, বিভিন্ন নিউজে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো ওই নথিগুলা যদি পুড়ে যায় তাহলে তো বুঝতেই পারতেছেন যা হওয়ার তাই হয়েছে, বা যা টার্গেট করা হয়েছিল সেটাই করা হয়েছে।
তো এই সমস্ত জিনিসগুলো আরো অনেক কঠোরভাবে হ্যান্ডেল করা উচিত। যারা এখানে ছিল বা লাস্ট পর্যন্ত যারা অফিস করেছিল, এসব মন্ত্রণালয়ে যারা ইয়ে ছিল, এদেরকে মনে হয় যে জিজ্ঞাসাবাদের আওতায় আনা উচিত যে তারা কি রকম অবস্থায় এখানে বন্ধের আগে রেখে গেছে বা কিভাবে কি হলো। আমার মনে হয় এইভাবে যদি বিশ্লেষণ করা হয় তাইলে রহস্যটা উদ্ঘাটন করা যেতে পারে।
হুম
আর আগুন লেগেছে একদম উপরের ফ্লোরগুলোতে, নিচের গুলোতে কিন্তু কিছু হয় নাই, যেখানে মানব শূন্য। হুম, তো এটা আসলে আরো কঠিনভাবে সবাইকে জিজ্ঞাসাবাদের আওতায় এনে এটা অতি দ্রুত রহস্য উদ্ঘাটন করা উচিত। কি কি ক্ষতি হয়েছে, কি কি কোন কোন ডিপার্টমেন্টে লেগেছে, এগুলি গভর্নমেন্টের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া উচিত।
হুম
এতে করে যারা আমরা যারা আছি সাধারণ দেশের জনগণ, তারাও বিষয়গুলো জানতে পারবো। হ্যাঁ, আর কোন কোন বিষয়গুলা এর ভিতরে ইনক্লুড ছিল, ক্ষতির পরিমাণটা কীরকম, এগুলো তাড়াতাড়ি। এটা তো অবশ্যই বোঝা যায় প্রশাসনের ভিতরে যারা আছে বিগত ফ্যাসিস্টের আমলে ষোলো শত বছরে যারা চাচ্ছিল না যে গভর্নমেন্টটা স্টেবল করুক বা যে সমস্ত ফাইলগুলা কাগজপত্রগুলা থাকলে তাদের জন্য হুমকি মনে হচ্ছিল, পরিকল্পিতভাবে তারাও লাগাই দিয়ে থাকতে পারে।
হুম
এটা মানুষের আন্দাজ, আমাদেরও আন্দাজ।
ভিডিওটি দেখলেন, আসলে দেশের মানুষ কি চায়, দেশের জনগণ কি চায়। যদি দেশের জনগণকে ভালোবেসে থাকেন, আমরাও চাই যে দেশটা সুন্দর করে চালান, আমরা দেশের মানুষ সুখে শান্তিতে থাকি, এটাই আমরা প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।